যদি আগামী দিনে নিজেকে যদি একজন এসআই হিসেবে দেখতে চাও, তাহলে কিন্তু তোমাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে। যদি তুমি সেটা যদি না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না। এটা একটা জিনিস দেখো, আর বড় জোর তোমরা দু মাস টাইম পাচ্ছ, ম্যাক্সিমাম দু মাস টাইম পাচ্ছ। এই দুটো মাস কি করে সঠিকভাবে প্রিপারেশন নেবে, অনেকে কিন্তু এই জিনিসটা নিয়ে এখন কিন্তু কনফিউশনে রয়েছে যে দাদা কোন বই পড়বো, কীভাবে পড়বো, কোনগুলো পড়বো, এখন এই লাস্ট মুহূর্তে এসে কি কি করবো। তো এই জিনিসগুলো কিন্তু এখন কিন্তু তোমরা বিশৃঙ্খলভাবে পড়ে যাচ্ছ। তো যারা সিরিয়াস স্টুডেন্ট তারা কিন্তু অবশ্যই এই স্ট্র্যাটেজি দেখবে। ইভেন আমি এখানে তোমাদের paper analysis plus strategy, even কোনগুলো পড়বে, টাইম টেবিল, কোন বই থেকে করবে, এভরিথিং তোমরা আজকের একটা ভিডিওতে পেয়ে যাবে। আমি যতটা সামারাইজ করা ততটা করেছি। দেখো এই জিনিস ফলো করলে তোমরা পরীক্ষায় নিশ্চিত পাশ করবে, নিশ্চিত পাশ করবে, এটা আমার গ্যারান্টি। দেখো ফার্স্টে আমরা পেপার অ্যানালিসিসটা দেখবো যে পেপার থেকে আগামী দিনে পেপারটা হয়েছে, প্রিভিয়াস ইয়ার পেপারটা, সেখানে কোন কোন জায়গাতে কতটা করে কোশ্চেন এসছে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত, কতটা ডেপথ পড়া উচিত, ঠিক আছে। তো চলো ফার্স্টে সেটা দেখি। দেখো এই যে টোটাল ওভারঅল পেপার এটা, ঠিক আছে, এর সামারাইজটা এর পরে দেখাচ্ছি, তোমরা আপাতত এটা জাস্ট একবার রিড থ্রু দেখে নাও হালকা করে, ঠিক আছে। এখানে কিন্তু যথেষ্ট পুরোটা পেপারটা আমি দেখা তুলতে পারছি না, কারণ অনেকটা টাইম যাবে, কারণ অনেক লম্বা হলে তোমরা অনেকটা বোরিং ফিল হবে, তার জন্য যতটা শর্ট করা যায়। আর দেখো এই যে পেপারটা, টোটাল পেপারটার অ্যানালাইসিস হচ্ছে এই। একটা জিনিস বলি, তোমরা সবাই ভিডিও দেখো, তো এই যে জিনিসগুলো না প্রচুর পরিশ্রম হয়। টোটাল WBP kp তিনটে পেপার অ্যানালাইসিস করে সেগুলোকে এখানে লেখা, ইভেন সবগুলো পারফেক্ট করা প্রচুর টাইম টেকিং। মানে মনে করো যে এখানে পেছনে প্রায় সাত আট ঘন্টার পুরো পরিশ্রম চলে যায় এখানে। তোমরা অবশ্যই তো একটা লাইক, ইভেন একটা কমেন্ট, আর বন্ধুদের শেয়ার, আর নতুন হলে একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করতে পারো না, এগুলো করতে পয়সা লাগে না, তো তোমাদের থেকে একটু আশা করতেই পারি। তো চলো ফার্স্টে পেপার অ্যানালিসিসটা দেখি। দেখো জিকে পেপারটাকে ফার্স্টে দেখি, তারপরে বাকিটা আসছি। দেখো জিকে পেপারটা কিন্তু আমি বলবো যে এই যে জিনিসটা একটুখানি ভালো করে বোঝো, তাহলে বুঝতে পারবে যে এখন বর্তমান যুগে দাঁড়িয়ে পেপারটা কেমন তৈরি করছে। কারণ পিআরবি কিন্তু প্রত্যেকবার ওদের একটা প্যাটার্ন ফলো করে, প্যাটার্নটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষাটা অনেক ইজি হয়ে যাবে। দেখো হিস্ট্রি, দেখো তিনটে পার্ট হয়, একটা আছে অ্যানশিয়েন্ট হিস্ট্রি, মেডিভাল হিস্ট্রি, আর আছে মডার্ন হিস্ট্রি। দেখো মডার্ন হিস্ট্রিকে আটখানা কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। ইভেন যেটা আমরা অনেকে মনে করি যে এখান থেকে খুব হার্ড হয়, এখানে খুব কোশ্চেন খুব বেশি হয়, এটা মেডিভাল হিস্ট্রি, যেটা হলো মধ্য ইতিহাস, ঠিক আছে। তো এখানে কিন্তু কম কোশ্চেন, একটা কোশ্চেন দেয় প্রত্যেক পরীক্ষায়। পিআরবির এখানে অতটা ইন্টারেস্ট থাকে না, কনস্টেবল বলো বা এসআই বলো, সব ক্ষেত্রে কিন্তু একটা দুটো কোশ্চেন এখান থেকে দেয়, তো ইজি কোশ্চেন থাকে, তোমরা পারবে। প্রাচীন হিস্ট্রিটা কিন্তু মোটামুটি দেয়, কিন্তু মডার্ন হিস্ট্রি কিন্তু খুব মাস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু এখানে।
তোমরা কিন্তু মডার্ন হিস্ট্রি বাদ দিলে চলবে না, এখানে কিন্তু প্রচুর কোশ্চেন এখানে তৈরি হয়। এরপরে দেখো ভূগোল, দেখো দেখো ভূগোল দুটো রকম ভূগোল আসে, একটা হচ্ছে তোমার হচ্ছে আমাদের ভারতীয় ভূগোল, আর একটা হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি, যেখানে বলি যে ইন্ডিয়ান জিওগ্রাফি আর ওয়ার্ল্ড জিওগ্রাফি। দেখো ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে কিন্তু অতটা কোশ্চেন পিআরবি জিজ্ঞাসা করে না, তো তোমরা যদি মনে করো যে আমি ওখান থেকে একটু নর্মাল পড়বো তাহলে পড়তে পারো। আর ম্যাক্সিমাম আসে কি ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কোশ্চেন আসে। তো এই কোশ্চেন দেখো কতগুলো কোশ্চেন দিয়েছে, দশটা করে কোশ্চেন দিয়েছে। এবার এই দশটা কোশ্চেন ভালো করে বোঝো, জিওগ্রাফি থেকে টোটাল কোশ্চেন আসে এগারোখানা কোশ্চেন আসে, তার মধ্যে একটা তোমার হচ্ছে ওয়ার্ল্ড জিওগ্রাফি। আমি যদি হিস্ট্রি দেখি তো হিস্ট্রি থেকে এসে তোমার হচ্ছে তেরোটা কোশ্চেন এসছে। দেখো পঞ্চাশটা কোশ্চেন থাকে জিকেতে, সেই পঞ্চাশটার মধ্যে হিস্ট্রি আর জিওগ্রাফি যদি আমি মিক্স করি তাহলে কিন্তু চব্বিশখানা কোশ্চেন এখান থেকে আসছে। তো তোমরা বুঝতে পারছো যে হিস্ট্রি আর জিওগ্রাফি কতটা ইম্পর্টেন্ট। পরীক্ষায় পাশ করতে হলে কিন্তু তোমার হিস্ট্রি জিওগ্রাফি কোনো ভালো করে পড়তে হবে। এসআই পরীক্ষায় কিন্তু তোমার এই আতিপাতি কোশ্চেন জিজ্ঞাসা করে না, এখন কিন্তু কোশ্চেন হয়তো মডারেট করছে, তো তোমাকে পুরোটা থ্রোলি করতে হবে, খুব সুন্দর করে করতে হবে। এবার হলো হিস্ট্রি অনেকটা আছে, কি করবে, মডার্ন হিস্ট্রি ভালো করে রিভিশন করো। এই রিভিশন শর্টে কোন বইতে করবে সেটা আমি লাস্টে পরে বলছি, তোমাদের অতটা চাপ নেওয়া লাগবে না, লাস্টে আমি সেটাকে সলভ করে দেবো, ঠিক আছে, যে কোন বইতে করবে। এবার দেখো সংবিধান, সংবিধান দেখো মোটামুটি চারটে কোশ্চেন দিয়েছে এখানে, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট যে পরীক্ষাটা হয়েছে এসআই, সেই পরীক্ষার কিন্তু পেপার অ্যানালাইসিস এটা। তো তোমরা আগে পেপার দেখেছো, ওই পেপারটার অ্যানালাইসিস এটা। তো এই সংবিধান থেকে কিন্তু চারটে কোশ্চেন দিয়েছে, এর মধ্যে ফিফটি পার্সেন্ট কোশ্চেন কিন্তু মডারেট টু হার্ড কোশ্চেন, আর টোয়েন্টি আর যে ফিফটি পার্সেন্ট কোশ্চেন সেটা কিন্তু ইজি টু মডারেট কোশ্চেন। তোমরা বুঝতে পারছো তোমাদের এখানে যে কিছু বাদ দেওয়ার কোনো জায়গা নেই, তোমাকে ভালোভাবে পড়তে হবে। আর এখানে যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু মেন্সটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে জীবন বিজ্ঞান, দেখো জীবন বিজ্ঞান নটা কোশ্চেন দিয়েছে। সায়েন্স থেকে তুমি দেখো না, ফিজিক্স থেকে পাঁচটা এবং কেমিস্ট্রি থেকে পাঁচটা, টোটাল সায়েন্সে কোশ্চেন আছে উনিশখানা কোশ্চেন সায়েন্স থেকে দিয়েছে। হিস্ট্রি আর ভূগোল আর ইতিহাস থেকে যা কোশ্চেন দিচ্ছে সায়েন্স থেকে কিন্তু ইকুয়াল কোশ্চেন দিচ্ছে, উনিশটা কোশ্চেন এখান থেকে এসছে। এখন কিন্তু পিআরবি প্রচুর সায়েন্সের কোশ্চেন জিজ্ঞাসা করে, এবং এই সায়েন্সের কোশ্চেন কিন্তু তোমার মডারেট কোশ্চেন কিন্তু অবশ্যই হয়, কারণ এই বই থেকে আমি তোমাদেরকে লাস্টে একটা এই বই সাজেস্ট করবো যেখান থেকে তোমরা এই জিনিসটা সুন্দর করে তৈরি করতে পারবে কম সময়ের মধ্যে, ঠিক আছে। তো দেখো লাইফ সায়েন্সের কোশ্চেন আমি যেটুকু অ্যানালাইসিস করে দেখেছি, যে আমি wbp দেখেছি, kp দেখেছি, সব পেপার দেখা পরে এটা নিয়ে আসবো আমাদের এখানে। এরপর একটা স্ট্র্যাটেজি বলবো যে কীভাবে কি কোনগুলো করবে। এইখানে কিন্তু মডারেট কোশ্চেন ম্যাক্সিমাম বেশি ছিল, ঠিক আছে। ওই ইজি কোশ্চেন যে কোষ কি আবিষ্কার করেন এসব কোশ্চেন কিন্তু একটা দুটো কোশ্চেন ছিল, ম্যাক্সিমাম কিন্তু মডারেট কোশ্চেন ছিল। এরপর ফিজিক্স কেমিস্ট্রি ও বোথ আর মডারেট কোশ্চেনই ছিল এখানে, ইজি টু মডারেট থাকে। এরপরে আছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে কিন্তু একটা জিনিস দেখো, স্ট্যাটিক জিকের ক্ষেত্রে যে খুব বেশি হার্ড কোশ্চেন আসছে, একেবারে ওয়ার্ড কোশ্চেন আসছে এরকম কিন্তু না। পড়ার মধ্যে জিজ্ঞাসা করছে, তোমাদের কারেন্সি থেকে জিজ্ঞাসা করছে, ক্যাপিটাল থেকে জিজ্ঞাসা করছে, ইভেন তোমার ইউএন থেকে জিজ্ঞাসা করছে, অথবা তোমার বিভিন্ন ক্যাপিটাল থেকে জিজ্ঞাসা করছে, মুদ্রা থেকে জিজ্ঞাসা করছে। তো এইগুলো তোমরা পারবে মোটামুটি, ঠিক আছে।
এই হচ্ছে পেপারের ধরন যে কেমনভাবে দিচ্ছে, তোমরা এটাকে একটা স্ক্রিনশট মেরে রাখো, তোমাদের আগামীতে সুবিধা সুবিধা হবে। এখন কি বলতো, পেপার ঘেটে অনেকটা টাইম যায়, সেগুলো তোমরা শর্টে পাচ্ছ। এই জিনিসটা তোমরা তো আদার্স ইউটিউবে কেউই করে না, এত পরিশ্রম করে কে বানাবে ভিডিও? তো যার জন্য তোমাদের জন্য কিন্তু এই জিনিসগুলো করা। তো অবশ্যই অবশ্যই তোমরা এটা একটা লাইক করবে। এরপরে দেখো ম্যাথের কোশ্চেন দেখো, ম্যাথ আমি তোমাকে বলি পাটিগণিতটা কিন্তু ভালোভাবে পড়তে হবে, পাটিগণিত খুব সুন্দর করে করতে হবে। ইভেন তোমার যে পরিমিতি যে পার্টটা আছে সেটা কিন্তু মোটা মোটামুটি টুডিটা করে গেলে এনাফ তোমার জন্য। তুমি দেখো এখানে কিছু কিছুই বাদ দেয়নি, পাটিগণিতের কিচ্ছু বাদ দেয়নি, ঠিক আছে, কিচ্ছু বাদ দেয়নি। দেখো অংশীদার কাপড় থেকে দুটো এসছে, সময় কাজ থেকে দুটো, বিভাজ্যতা থেকে একটা, সময় কাজ থেকে একটা। দেখো নৌকা স্রোত, অনেকে কিন্তু নৌকা স্রোত করে না কিন্তু, বাট এখান থেকে একটা কোশ্চেন দিয়েছে। শতকরা থেকে দুটো কোশ্চেন এবং সমান্তরাল প্রগতি, এটা কিন্তু অনেকে ছেড়ে দেয়, এখান থেকে কোশ্চেন দিচ্ছে কিন্তু। এবং সিম্পলিফিকেশন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে রেশিও প্রপোর্শন, তোমরা জানো রেশিও প্রপোর্শন থেকে মিনিমাম দুই তিনটে কোশ্চেন এখানে থাকেই থাকে, এভরি পরীক্ষায় এখানে থাকেই থাকে। এসআই থেকে যেটা সরল সুদ বলি আমরা, ওখান থেকে একটা কোশ্চেন দিয়েছে। ইভেন লসাগু গসাগু থেকে একটা কোশ্চেন দিয়েছে। ইভেন ঘড়ির অঙ্ক দেখো, অনেকে ঘড়ির অঙ্ক তোমরা করো না, ভাবো যে পরীক্ষা দেবে না, এ সমস্ত নানা রকম। দেখো পরীক্ষা কিন্তু দুটো কোশ্চেন দিয়েছে এখান থেকে, তো ঘড়ি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে যাচ্ছে কম্পাউন্ড ইন্টারেস্ট। কম্পাউন্ড ইন্টারেস্ট কিন্তু বিশেষ করে কনস্টেবলে কম দেয়, কিন্তু এসআইতে কিন্তু দেয়, কিন্তু দুটো কোশ্চেন কিন্তু এখান থেকে দিয়েছে। টাইম টেকিং হয় এবং অনেকে ক্যালকুলেশন ভুল করে, তার জন্য দেয়। এছাড়া আছে লাভ ক্ষতি, লাভ ক্ষতি কিন্তু থাকবেই থাকবে, একটা কোশ্চেন এখানে আছে। ইভেন তোমার পিআরবির যে সমস্ত আদার্স যে পরীক্ষাগুলো সেখানে কিন্তু লাভ ক্ষতি খুব বেশি থাকে। এছাড়াও তোমার যে আগামী যে এর আগে যে পরীক্ষা পেপারগুলো হয়েছে সেখানে কিন্তু লাভ ক্ষতি কোশ্চেন কিন্তু খুব ভালো মাত্রায় ছিল, তিন চারটে করে ছিল। তারপরে দেখো মিশ্রণ থেকে একটা কোশ্চেন দিয়েছে, নলচৌবসের একটা কোশ্চেন, আয়তক্ষেত্র থেকে একটা কোশ্চেন, গড় থেকে একটা কোশ্চেন। রিসেন্ট যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষা হিসেবে কিন্তু একটা জিনিস ভালো করে দেখো যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু টাচ করেছে, পঁচিশটা কোশ্চেন নিয়েছে, সুন্দর করে বেশ সুন্দর করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অ্যানালাইসিস করে ওরা সাজিয়েছে। তো তোমরা এই জিনিসটা তো দেখতে পাচ্ছ যে এখন কিন্তু ছাড়া কোনো জায়গা নেই। এটা এসআর পরীক্ষা, তোমাকে কিন্তু ঢুকে কিন্তু তোমাকে চল্লিশ হাজার টাকা মাইনে দেবে। এই চল্লিশ হাজার টাকা মাইনের জন্য কিন্তু তোমাকে এই সুন্দর জিনিস প্র্যাকটিস করতে হবে। মানে আতিপাতি প্র্যাকটিস করলে চলবে না, এখানে কিন্তু ভালো মতন প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু পরীক্ষা ফেসে যাবে। এখন দেখো কাট আপ কিন্তু আকাশ ছোঁয়া হচ্ছে, আগে একশো দশ, একশো পনেরো, একশো কুড়ি এরকম কাট আপ যেত। তুমি এখন রিসেন্ট দেখো কাট আপ কত, একশো চল্লিশ। kp কাট আপ দেখো, এই রিসেন্ট যে kp রেসাব যে বেরোবে তার কাট আপ একশো চল্লিশ প্লাস থাকবে, মিলিয়ে নিও, একশো জেনারেল কাট একশো চল্লিশ প্লাস থাকবে, একশো একচল্লিশ বিয়াল্লিশ থাকবে কাট আপ। এবং তো এর আশপাশে থাকবে, মনে করো ধরলাম ডব্লিউ এর ক্ষেত্রে কি ধরলাম একশো, আগের বার গেছিলো একশো তিরিশ, এবার ধরলাম একশো পঁয়ত্রিশ গেল। কাট আপ কোনোদিনও কমে না, কাট আপ কোনো দিনও কমে না, কাট আপ যা ছিল তাই থাকে, বরঞ্চ বাড়ে, কমে না।
তো অবশ্যই অবশ্যই সেগুলো করতে হবে কিন্তু। এরপরে আসি দেখো জিআর ক্ষেত্রে, দেখো দেখো জিআর ক্ষেত্রে এটা অনেকটা অনেকটা ইজি, অনেকে মনে করবে ইজি আছে, কিন্তু ইজি না কিন্তু। দেখো ভালো করে সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার এখনো এখানে সুন্দর করে টাচ করেছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট সিরিজ থেকে দুটো দিয়েছে, মেশিনের মধ্যে তিনটা কোশ্চেন দিয়েছে, এখানে কিন্তু প্রচুর টাইম লাগায় এখানে। যার মাথায় এলো তো করতে পারলো, নাহলে কিন্তু করতে পারবে না। ব্লাড রিলেশন থেকে একটা দুটো, দেখো ওয়ার্ড অ্যান্ড আউট থেকে দুটো, ইভেন তোমার হচ্ছে কোডিং ডিকোডিং থেকে তিনটে, আর থেকে দুটো, এবং ফিগার কাউন্ট থেকে দুটো দিয়েছে। তো এই জিনিসগুলো তোমরা একবার স্ক্রিনশট মেরে রাখো, তোমাদের পরীক্ষায় তোমাদের প্রিপারেশন করতে আরো সুবিধা করবে। তো পেপার তো দেখলে, এবং এর বেশি একটা স্ট্র্যাটেজি বলবো, সেটা ভালো করে ফলো করবে, এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আগামী ষাট দিনের জন্য। তো এটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে। দেখো তোমাদের জন্য এখানে সম্পূর্ণটা নিয়ে এসেছি, এরপরে আমি রুটিন বলবো, ইভেন তোমাদের কি করে কোন টাইম পড়াশোনা করবে, পরীক্ষার টাইম টেবিল, এভরিথিং সবকিছু তোমাদেরকে এরপরে প্রোভাইড করছি, ইভেন কোন বইতে করবে সেটাও এরপরে বলছি। আমার টেলিগ্রাম চ্যানেলের টুকটাক যে সমস্ত নিউজ হয় সেগুলো পায় পেয়ে যাবে, টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবে, সেখানে তোমরা অনেক বুক আছে সেগুলো তোমরা পিডিএফ প্রোভাইড করা আছে, ওগুলো ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া হোয়াটসঅ্যাপ টাস্ক গ্রুপ আছে, সেখানে তোমরা অ্যাড হয়ে যাবে, তোমাদের ওখানে বিভিন্ন রকম নিউজ এক্সেট্রা সব কিছু প্রোভাইড করা হয়, তো সেগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো দেখো জিকের ক্ষেত্রে দেখো ফার্স্টে জিকেটা বলি, হিস্ট্রিটার ক্ষেত্রে তিনটে পার্ট, ঠিক আছে। আমি যখন মডার্ন হিস্ট্রিটা প্রথম রেখেছি, এটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে, মডার্ন হিস্ট্রি খুব বেশি বড় না, তো সুন্দর করে খুব ভালো করে মুখস্থ করতে হবে। এখানে এখানে কোনো ছাড়ার জায়গা নেই, পুরো থ্রোলি মুখস্থ রাখবে এখানে। এবং অ্যানশিয়েন্ট হিস্ট্রি সেম একই রকমভাবে সুন্দর করে মুখস্থ করবে। আর মিডেভেল হিস্ট্রিটা মোটামুটি করলে চলবে, মোটামুটি করে রাখো, জাস্ট রিডিং পড়ে যাও, মানে জাস্ট আসলে পারবে সেরকমভাবে পড়ে যাও, চলবে, ঠিক আছে। ইভেন ভারতীয় ভূগোল, এখানে কিন্তু কোনো রকম কোনো ছাড়া জায়গা নেই, ভালো করে করতে হবে। ইন্ডিয়ান জিওগ্রাফিটা কিন্তু এখান থেকে কি কোশ্চেন দিচ্ছে, বিভিন্ন রকম ধাতু থেকে কোশ্চেন দিচ্ছে, কোন স্টেট থেকে কোশ্চেন দিচ্ছে, এছাড়া কোস্টাল লাইন, অভয়ারণ্য, এভরিথিং থেকে কোশ্চেন করছে এখান থেকে, ভালো করে করতে হবে। এখানে সংবিধান কিন্তু ভালো রকম কোশ্চেন দিচ্ছে, মডারেট কোশ্চেন কিন্তু এখানে তুলছে, তো অবশ্যই সংবিধানটা খুব সুন্দর করে করতে হবে, নাহলে কিন্তু পারবে না, অ্যান্সার করে আসতে পারবে না। জীবন বিজ্ঞান, life science, even physical science আর হচ্ছে কেমিস্ট্রি, এই তিনটে পার্ট কিন্তু ভালো করে না করলে কিন্তু আগামী দিনে কিন্তু উনিশটা কোশ্চেন দিচ্ছে প্রত্যেকটা, wbp বলো বা kp বলো, আঠারো উনিশ কুড়ি এরকম ফিগার থাকছে কোশ্চেনের। তো সায়েন্স কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সায়েন্স না পারলে কিন্তু তুমি পরীক্ষায় পাশ করতে পারবে না, সায়েন্স কিন্তু খুব ভালো করে করতে হবে। আর এই বই, এইটা কোন বইতে করবে, এতে তোমার আগামী দিনে তোমার এই এসআই হোক, কনস্টেবল হোক, এছাড়াও যে পরীক্ষাটা আছে তোমার সেন্ট্রালের পরীক্ষা, রেলের পরীক্ষা, গ্রুপ ডি, সেখানেও ক্লিয়ার হয়ে যাবে, একটা বইয়ের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। তো সেটা পরে আসছি।
এবং স্ট্যাটিক জিকে সেটাও কিন্তু তোমরা ভালো করে মোটামুটি করতে হবে। এখানে কিন্তু স্ট্যাটিক জিকে ভালো রকম দেয়, চার পাঁচটা কোশ্চেন দিচ্ছে। অথবা তোমার ডব্লিউপি দেখো, যদি kp দেখো, সেখানে কিন্তু আগের পেপারগুলোতে পাঁচশো টাকা সাত আটটা করে কোশ্চেন ছিল কিন্তু, তো খুব ভালো করে করতে হবে, নাহলে পারবে না। এরপরে দেখো ম্যাথ আসি। ম্যাথটা কিন্তু দেখো একটা জিনিস, অ্যারিথমেটিক যে পার্টটা, পাটিগণিত, অল চ্যাপ্টার কিন্তু সুন্দর করে করতে হবে। এখানে কিন্তু কোনো চ্যাপ্টার বাদ দিচ্ছে না, সবটা টাচ করছে কিন্তু মোটামুটি একটা কোশ্চেন দিলেও দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু অল পাটিগণিতের অল চ্যাপ্টার ফলো করতে হবে। এবং যে পরিমিতি, যেটা অনেকে এটা ভয় পায়, অনেকে পারে না করতে, আমি বলবো দেখো টু ডিটা ভালো করে করো, থ্রি ডি জাস্ট জাস্ট দেখে যাও তাহলে চলবে। টু ডিটা ভাই সুন্দর করে করে যাও, কিন্তু কী কী আছে তোমার বৃত্ত পাবে, ত্রিভুজ পাবে, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র পাবে, এগুলো সুন্দর করে করে যাও। বাকিগুলো তোমার থ্রি ডি যেটা সেটা করে জাস্ট দেখে যাও, তাতে হয়ে যাবে। এরপরে আসি দেখো এক্সট্রা যেগুলো, দেখো এই জিনিসগুলো ভালো করে করবে, ভগ্নাংশ করবে, এলসিএম করবে, তোমার হচ্ছে সিম্পলিফিকেশন করবে, এছাড়া হচ্ছে বীজগণিতের সমস্যা সমাধান, যেটাকে আমরা এখান থেকে কি আসে কোনো x plus one by x, এই ধরনের কোশ্চেনগুলো আসে এখান থেকে, তো এগুলো কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে। এরপরে বর্গমূল করবে, বিভাজ্যতা করবে, সমান্তরাল প্রগতি, এইগুলো এক্সট্রা করবে। আর পাটিগণিত কিন্তু সম্পূর্ণটা করবে, আর পরিমিতি হচ্ছে টু ডি। তুমি এতে অল তোমার কোশ্চেন পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। আর ক্ষেত্রে এসে জিআই, দেখো জিআইটা কিন্তু খুবই ক্রুশিয়াল পরীক্ষায়, এখানে কিন্তু সবাই স্কোর করে, তোমার কিন্তু এখানে স্কোর করতে হবে, নাহলে কিন্তু পারবে না করতে। কি আছে দেখো, সিরিজ সুন্দর করে সিরিজ করতে হবে, সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব ভালোভাবে করতে হবে, মিসিং নাম্বার তিন চারটে কোশ্চেন দিচ্ছে অবশ্যই ভালো করে করতে হবে, ব্লাড রিলেশন থেকে দু তিনটে কোশ্চেন দিচ্ছে অবশ্যই করতে হবে এখান থেকে, বিবৃতি সিদ্ধান্ত এখান থেকে কিন্তু দুটো তিনটে এরকম কোশ্চেন থাকেই থাকে, তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু ভালো করে করতে হবে। ওয়ার্ড অ্যান্ড আউট থেকে দুটো তিনটে কোশ্চেন থাকছে, তো এটাও ভালো করে করতে হবে। মডারেট থাকছে, ইজি থাকছে, সব রকম থাকে এখানে। অ্যানালগি দেখো এটা কিন্তু আমি বলবো জিকে ওরিয়েন্টেডও আসে এখানে, এখানে জিকে ওরিয়েন্টেড কিন্তু কোশ্চেন এখানে এসছে, ঠিক আছে, তো এটা ভালো করে করতে হবে। দর্পণ থেকে কিন্তু দর্পণ বলো বা ওয়াটার বলো, সব কিন্তু মিরর ইমেজ বা ওয়াটার ইমেজ এভরিথিং কিন্তু পরীক্ষায় কোশ্চেন এখান থেকে হচ্ছে, তো অবশ্যই অবশ্যই এখান থেকে কিন্তু তোমরা ছাড়লে চলবে না। একটা দুটো একটা দুটো কোশ্চেন আসছে আসছে একটা কোশ্চেন বা দুটো কোশ্চেন থাকছে। কোডিং ডিকোডিং অনেকে এই জায়গাটা বা ব্রড বলে ছেড়ে দেয়, কিন্তু বাট এখান থেকে দুই তিনটে কোশ্চেন আসে ভাই এখান থেকে, তো অবশ্যই অবশ্যই এটা কিন্তু ভালো করে করতে হবে। পাজেল করতে হবে, তোমাকে পাজেল দেয়, প্রচুর পাজেল দিচ্ছে এখন। যেমন ফিগার কাউন্টিং যেটাকে বলে, ত্রিভুজ করা, ত্রিভুজ করা, বর্ত বর্গক্ষেত্র আছে, এগুলো কিন্তু অনেকে মিস করে আসে, তো অবশ্যই অবশ্যই এগুলো করবে। এটাকে ভালো করে তোমরা স্ক্রিনশট মেরে রাখো, তোমাদের আগামী দিনে পরীক্ষা খুব কাজে আসবে, ঠিক আছে। তো দেখো এরপরে আসি তোমার হচ্ছে, আমি বলি এরপরে তোমার বইটা দেখো, যে কোন বইগুলো থেকে পড়বে। দেখো মেন আছে কি, তোমাদেরকে সায়েন্সের একটা বই দেখায়, যেখান থেকে তোমরা জিনিসটা সুন্দর করে করলে তোমার আগামীতে সব পরীক্ষা হয়ে যাবে। দেখো সায়েন্স বলতে কি মূলত আসে, এনসিইআরটি সায়েন্সটাই মেন ইম্পর্টেন্ট। আমাদের এনসিইআরটি সায়েন্স ভালো করে করি তাহলে সেটাই আর কোনো বই করা লাগবে না। দেখো ভালো করে বইগুলো দেখো, পরপর সবগুলো বই দেখাচ্ছি আমি। দেখো সায়েন্সের জন্য তোমরা যদি দেখো না, এনসিইআরটির এই বইটা দেখতে পারো। এখানে তোমার ক্লাস সিক্সে ক্লাস টুয়েলভ অবধি সমস্ত সায়েন্স বাংলাতে পাবে এনসিইআরটি, অল প্রিভিয়াস ইয়ার বেসে করা। এখানে সব রকম পরীক্ষাটা টাচ করা আছে, চ্যাপ্টার ওয়াইজ করা, ঠিক আছে। সবথেকে বড় কথা চ্যাপ্টার ওয়াইজ তোমরা অনেকে পাও না, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে ভাগ করে দেওয়া আছে। যা তোমার কোশ্চেন এখানে ভালো করে যদি কমপ্লিট করো এই বইটা, সাত হাজার সাড়ে সাত হাজার কোশ্চেন আছে, তোমাদের লাইফে সায়েন্স নিয়ে ভাবা লাগবে না। সুন্দর করে চ্যাপ্টার ওয়াইজ সুন্দর করে ভাগ করে দেওয়া আছে এখানে। অলরেডি এই বইটা অনেক কপি বিক্রি হয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই এই জিনিসটা এখান থেকে তৈরি করো। এত ভালো ফিডব্যাক পেয়েছি, তোমরা ভিডিও আছে একবার দেখে নিতে পারো, তোমরা নিজেরা বুঝতে পারবে। তো অবশ্যই অবশ্যই সায়েন্সটাকে এই বইতে করবে। এর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডেমোটা একবার দেখে নিও। আমি আর খুব বেশি বলবো না, ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দেখবে। এই বই তোমার বাড়িতে পেয়ে যাবে, তোমার বাড়িতে পৌঁছে যাবে। সেম কোনো পিডিএফ, কোনো বইয়ের কোনো পিডিএফ পাবে না, ঠিক আছে, আগে বলে রাখছি। এরকম জেরক্স করা, বাইন্ডিং করা, এরকম মোটা করে সুন্দর করে পেজ দিয়ে সুন্দর করে লেখা, তোমরা এই বই পাবে সাড়ে তিনশো টাকায় তোমার বাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা ওভারঅল যে প্র্যাকটিস যেটা করবে, যে কোন বই থেকে করলে, আমি বলি দেখো এই বইটা কিন্তু অনেকে ভাবছো যে এই বইটাতে কমপ্লিট করবো। দেখো এই বইটা এই যে লাস্ট এখন তিরিশ দিন বা বড় যে পঁয়তাল্লিশ দিন টাইম পাবে, এখানে এই বই সে কবে শেষ করবে, এই বই শেষ করার টাইম পাবে না। তো তোমরা এই বইটা এখন ধরো না, ঠিক আছে। যা পড়েছো পড়েছো, ব্যাস, এখন রিভিশন করার টাইম, এখন এই বই না। এখন তোমরা ফলো করবে হচ্ছে এই বইটা। এই বইটার সম্পূর্ণ ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই বইটার থেকে জিকে প্র্যাকটিস করবে। এই বইটা ভালো করে জিকে প্র্যাকটিস করলে তোমার আর কোনো জিকে বাইরেতে আসবে না। তুমি অলরেডি যত পরীক্ষার কোশ্চেন আছে এখানে তুমি সব পেয়ে যাবে, সুন্দর করে আছে। এই বইয়ের কোনগুলো পড়বে কোনগুলো পড়বে না সমস্ত কিছু ভিডিও অলরেডি গ্রুপে রয়েছে, মানে চ্যানেলে রয়েছে, তোমরা সেগুলো ভিজিট করে দেখতে পারো। সাবজেক্ট ওয়াইজ করা আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এই বইটা প্র্যাকটিস করবে, কিছু বাদ দেবে না, কিচ্ছু বাদ দেবে না, ঠিক আছে। লাস্ট টাইমে রিভিশন করার জন্য বেস্ট ম্যাটেরিয়ালস এটা, সুন্দর করে কমের মধ্যে করা আছে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোর মধ্যে করা আছে, তোর মধ্যে এক্সট্রা পড়া লাগছে না, টাইমের মধ্যে হয়ে যাবে। হিস্ট্রির মধ্যে দুদিনে তিন দিনে কমপ্লিট হয়ে যাবে, তোমাদের এইখান থেকে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে। এটা জিকের জন্য গেল, এটা এগুলো এখান থেকে সায়েন্স করলে এখান থেকে বাকি জিকেগুলো করে নিলে, হিস্ট্রি বা জিওগ্রাফি করে নিলে, এই দুটোর জন্য বেস্ট হবে, ঠিক আছে। তারপরে একটা কথা বলি, দেখো একটা কথা বলি, ম্যাথ, ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট। আমি বলি দেখো সুবিধ দাসটাই ফলো করতে পারো, আমার একটা পুরোনো বই, নতুন বই কিনতে পারো, কিনে পড়তে পারো, ঠিক আছে। সুবিধ দাসটা ম্যাথ প্র্যাকটিস করো, এক্সট্রা কোনো জায়গায় করা লাগবে না। সুবিধ দাসের ম্যাথ প্র্যাকটিস করলে তোমাদের অনেকটা তোমার হেল্প হবে, ঠিক আছে। তো এখান থেকে ম্যাথ প্র্যাকটিস করবে সুবিধ দাসের বই থেকে। ইভেন দেখো জিআর ক্ষেত্রে দুটো বই আমি বলবো, সুবিধ দাস করতে পারো অথবা তুমি এই বই করতে পারো। এটা অনেকের কাছে আছে, এখানে তো হিউজ আছে, তোমাদের প্র্যাকটিস করার জন্য এটা বেস্ট, ঠিক আছে। আর এবং তোমার যে সুবিধ দাসের বইটা ওটাও কিন্তু ভালো বই, যার কাছে যেটা আছে সেখান থেকে প্র্যাকটিস করো, আর কিছু লাগবে না। এই যেগুলো বললাম ওইগুলো প্র্যাকটিস করো, এক্সট্রা দেখতে হবে না, এগুলো প্র্যাকটিস করলে চলবে।
ঠিক আছে। আরেকটা বলি, যাদের আগামী দিনে দেখো ইংলিশটা তো খুবই ইম্পর্টেন্ট, ইংলিশ কিন্তু প্রিলিতে নেই, বাট কিন্তু মেন্সে কিন্তু ইংলিশ আছে, আর এখানে কিন্তু ভোকাবুলারি কিন্তু আসে। কিন্তু তুমি দেখবে যে পঞ্চাশ নাম্বারের মধ্যে কিন্তু কুড়ি নাম্বার ভোকাবুলারি থাকে, মানে তোমাকে সিনো দেবে অথবা তোমাকে ওয়ান ওয়ার্ড দেবে অথবা তোমাকে ইডিয়ামস দেবে, তো এগুলো কিন্তু পরীক্ষায় পরীক্ষা কিন্তু আসেই আসে। তো অবশ্যই অবশ্যই ইংলিশটাও ইম্পর্টেন্ট। পাশাপাশি তোমার সামনে যে WBP কনস্টেবল পরীক্ষাও থাকবে, তাই না, সেগুলো কভার হয়ে যাবে। তো অবশ্যই ইংলিশটা দেখো, ভোকাবুলারি ওরিয়েন্টেড যে বইটা আমি বলি, এই বইটা ভোকাবুলারি ওরিয়েন্টেড বই, তোমরা এটা ফলো করতে পারো। এর বাংলায় সুন্দর করে দেওয়া আছে, এর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, Demo Link, তোমরা সেখান থেকে একবার দেখে নেবে, ঠিক আছে। এক্সট্রা কিছু বলবো না, এর রিভিউ ভিডিও আগামী চ্যানেলে রয়েছে, সেগুলো দেখে নিও, ঠিক আছে। তো বই সরিয়ে রাখি, মেন যে টপিক ছিল বই তোমরা দেখলে এখান থেকে সুন্দর করে করবে, আর কিছু করা লাগবে না, এটাই এনাফ হয়ে যাবে তোমার জন্য, ঠিক আছে। এবার দেখো যে হচ্ছে মেন যে টপিক যেটা ছিল, যে পড়ার টাইমিংটা কি। দেখো পড়ার টাইমিং যাওয়ার আগে একটা কথা বলি, এই যে টাইম টাইমটা বলবো, এখানে কিন্তু তোমাদের খাওয়ার যে টাইমিংটাও কিন্তু এখানে আছে। অনেকে কিন্তু এই সময় কিন্তু অনেক কিছু খেয়ে নেয়, জাঙ্ক ফুড খেয়ে নেয়, তো সেগুলো কিন্তু খেলে চলবে না। আমি সব কিছু কিন্তু এখানে মেনশন করেছি, ভালো করে দেখো।
पढ़ाई में मन नहीं लगता, पढ़ने के पहले बैठो।
जैसे इस पेट में हजम करते हो ऐसे ये भी तो पेट है, यहाँ भी हजम करना पड़ता है।
দেখো মর্নিং ঘুম থেকে উঠবে, পাঁচ সাড়ে পাঁচটা ঘুম থেকে উঠবে, উঠে যেটুকু ব্রেকফাস্ট না দেখা যা কিছু করার, বাথরুম ফাথরুম যা মুখ টুক যা ধোবে ধুয়ে নেবে। ছটার থেকে পুরো আটটা অবধি পড়াশোনা করে, দু ঘন্টা, স্রেফ দুটো ঘন্টা তুমি জিকে পড়াশোনা করবে। তারপরে কি আছে, এক ঘন্টা রেস্ট নেবে, চা বিস্কুট হেনা তেনা যা খাবে খাবে। নটা থেকে এগারোটা অবধি দু ঘন্টা ম্যাথ করবে, কারণ ম্যাথটা কিন্তু খুব ক্রুশিয়াল, অনেকটা ম্যাথ আছে কিন্তু, ঠিক আছে। তো ম্যাথ করে দু ঘন্টা, তাহলে সকালবেলা কি হলো, চার ঘন্টা পড়াশোনা করবে। টোটাল চার ঘন্টা তুমি সকালে পড়াশোনা করলে ব্যাস অনেক হয়ে গেল পড়াশোনা। এরপরে কি আসে, আর পড়াশোনা না, এরপরে তোমার এক টুকটাক যা কাজ সেটুকু। এটা ব্রেন কিন্তু, এটা কিন্তু তোমার হচ্ছে আহ সেই প্রেশার কুকার না যে তুমি প্রেশার দিতে থাকছো যতটা হবে,
पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं, पढ़ते जा रहे हैं।
ব্রেনটাকে কিন্তু একটু রিল্যাক্সেশন দরকার হয়, ঠিক আছে। তারপরে কি আছে তোমার হচ্ছে বিকালবেলায় খাওয়া দাওয়া করলে, ঘুম থেকে মানে একটু অর্ধেক জিরা টিরা নিলে নিলে ঠিক আছে। তারপরে চারটে থেকে ছটা অবধি টানা দু ঘন্টা তুমি জিআই প্র্যাকটিস করবে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু জিআই প্র্যাকটিস করা, কারণ জিআই কিন্তু খুব টাফ চ্যাপ্টার দিচ্ছে, প্র্যাকটিস না করলে পারবে না কিন্তু। টাইমিংটা ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, টাইমিংটা টাইমিং অনেকে পারে না, তো প্র্যাকটিস করলে টাইমিংটা কমে আসবে। এরপরে তুমি দু ঘন্টা তুমি রেস্ট নিলে, তুমি বন্ধু আড্ডা দিলে বা যা কিছু, তুমি বাইরে অ্যাক্টিভিটি করে, ফোন টিপবে না। দেখো ফোন কি করে, ইউটিউব ইউটিউব তো ঠিক আছে, শর্ট ভিডিও চলে এসছে এখন, এরকম একবার যদি তুলতে থাকো তা শেষ হবে না। শর্ট ভিডিও, ফেসবুক, বান্ধবী, নানা রকম অনেক কিছু আছে, সেগুলো কমসে কম একটু যতটা ইগনোর করা যায়, আমি বলবো না যে করো না একদম, কিন্তু যতটা ইগনোর করা যায় করো ওই টাইমে। এই মাঝখানে দু ঘন্টা তোমার নিজেকে টাইম দাও, একটু ঘুরে আসলে, একটু যা অ্যাক্টিভিটি করলে করলে। তারপরে ফ্রেশ মাইন্ড নিয়ে আটটা থেকে দশটা অবধি টানা দু ঘন্টা তুমি আবার জি জিকে পড়ো, কারণ জিকেটা অনেকটা বড় সিলেবাস।
তো তুমি ওভারঅল তুমি দু ঘন্টা ওখানে জিকের জন্য পড়ছো। তারপরে কি করবে, দশটা সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি সারাদিন যা জিকে পড়েছো সেগুলো জাস্ট রিভিশন করবে। এটা কিন্তু সবথেকে বড় মেডিসিন, রিভিশনটা করা খুব মেডিসিন, কিন্তু এখন কিন্তু আর রিভিশন করার টাইম পরে পাবে না, এখনই সব সকালে খেয়েছো রাতে খেয়েছো এখন একটু হজম করো, ঠিক আছে। তাহলে ওভারঅল তুমি টাইম পাচ্ছ কত, দেখো টোটাল এখানেও দু ঘন্টা, তাই না, এখানে টোটাল যাচ্ছে ধরো আটটা থেকে এগারোটা মানে সাড়ে তিন ঘন্টা। দেখো ওভারঅল তোমার যেটুকু টাইম হচ্ছে এতে কিন্তু তোমার এনাফ হয়ে যাবে, ঠিক আছে, আর কিছু আলাদা করে করা লাগবে না, এইটুকু পড়ো। এই খুব বেশি আজকে দশ ঘন্টা করবো একটা না, এতে কিন্তু তুমি হাঁপিয়ে যাবে। যেরকমভাবে বলছি এরকমভাবে করো, কোনো রকম প্রবলেম হবে না। এবার একটা জিনিস দেখো, যেটা সবথেকে বড় জিনিস, ঘুম থেকে উঠে অনেকে কি করে চা খায়। দেখো চা খাবে না, সকালবেলা ঘুম থেকে উঠে কফি খাবে। যদি বলো কেন কফি খাবো দাদা, কফি তো দাম অনেক বেশি। দেখো ব্ল্যাক কফিও খেতে পারো তুমি চিনি ছাড়া, ওদের কিন্তু দাম খুব বেশি হবে না, এক টাকা একটা দাম হবে হয়তো। এই এক কাপ কফি তোমাকে এনার্জি দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে এনার্জিটা খুব দরকার হয়, ওই ম্যাড়মেড়ে শরীর থাকে বা ঘুম ঘুম থাকে, সেগুলো হচ্ছে কফিতে যায়, ঠিক আছে। তো কফি খাবে। ইভেন ইভিনিংয়ে অনেকে করে রাতে চা, কফিটা রাতে খায়, ভাই রাতে কফি খাবে না, কফি রাতে খাবে, খা খেলে কি হবে তোমার রাতে ঘুমটা চলে যাবে। তুমি না ঘুমাতে পারলে কিন্তু কিন্তু তোমার কোনো কিচ্ছু হবে না। ঘুম কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখানে কিন্তু ঘুম খুবই ইম্পর্টেন্ট, ওই জন্য আমি দেখো ঘুমের টাইমটা অনেকটা বড় করেছি, ঠিক আছে। তো অবশ্যই ঘুম ইম্পর্টেন্ট। তো ইভিনিংয়ে তুমি এক কাপ চা খাবে, এর বেশি কিছু করবে না। আর দেখো এই কয়দিন, এই একষট্টি দিন বা এই ষাট দিন তুমি কিন্তু কোনো রকম কোনো ফাস্টফুড খাবে না। ফাস্টফুড খেলে কি হয়, গ্যাস হয়, আর গ্যাস হলে কি হচ্ছে, পড়তে বসলে তোমার নানা রকম পায়খানা হবে, পটি হবে, নানা রকম কিছু হবে, তোমার শরীর খারাপ করবে, তার জন্য করবে না। আর প্রতিদিন এক গ্লাস দুধ খাবে, দুধ খেলে তোমার ব্রেনটাকে সুন্দর করে একটা পুষ্টি দেবে, একটা বেশ সুন্দর একটা এনার্জি তোমাকে অল টাইম বুস্ট করতে থাকবে, ঠিক আছে। দুধের এনার্জি তুমি জানো সবাই ছোটবেলা থেকে অনেকেই জানো এই জিনিসটা, এক এক গ্লাস করে দুধ খাবে, আর ব্যাস। খুব সিম্পল জিনিস বললাম, এটা কিন্তু এই জিনিসটা অনেকে বলে না, দেখো এই জিনিসটা কিন্তু খুবই করণীয়। বাড়িতে যা যা রান্না হচ্ছে সেটুকু খাও, খুব বেশি না, বাস এই জিনিসটা ফলো করো। সকালে এক কাপ কফি, রাতে সন্ধ্যার সময় এক কাপ চা, আর হচ্ছে এক গ্লাস দুধ প্রতিদিন কন্টিনিউ করবে। আর ফাস্টফুডটা খাবে না, ওই চাউমিন, মোমো, বার্গার এই সমস্ত জিনিসগুলো জাস্ট অ্যাভয়েড করে দাও কদিনের জন্য, কারণ ওগুলো কিন্তু তোমার শরীরে এফেক্ট ফেলবে। এই কদিন তুমি শুধু পড়ছো, ঘুম থেকে উঠছো, পড়ছো, ইভেন একটু থেকে অ্যাক্টিভিটি করছো, তখন কিন্তু ভুঁড়ি হয়ে যাবে, সামনে রান পড়ে পড়ে যাবে, রানে কিন্তু রান দৌড়াতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই এটা মেনশন করবে। এরপরে দেখো একটা জিনিস বলি তোমাদেরকে, অনেকেই ভাবছো যে দাদা রুটিনটা তোমার কি করে ফলো হয় না, বেশি দিন করতে পারি না, এটা ফলো করতে হবে, নাহলে পারবে না করতে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো ফলো করো, তুমি দেখো তোমার লাইফে চেঞ্জ চলে আসবে, তুমি পরীক্ষা রিল্যাক্সে পাশ করতে পারবে, ঠিক আছে। আর দেখো একটা কথা বলবো লাস্টে, যে নতুন হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধুদের একটু শেয়ার করে দিও। সাপোর্ট তো দরকার হয় না, তোমাদের সাপোর্ট ছাড়া কখনো এই সমস্ত নিয়ে আনা সম্ভব না। এত পরিশ্রম কোনো ইউটিউবার কেউ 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 করে না, মানে কোনো ইউটিউব চ্যানেলে আমি কোনোদিন দেখিনি, আমার সময় পাইনি বা এখনও কোনোদিন পাচ্ছি না। তো অবশ্যই তোমাদের জন্যই করা, তোমরা বন্ধুদের শেয়ার করে দেবে, একটু সাপোর্ট করো, যাতে চ্যানেলটা আরও বেটার কিছু আনতে পারি, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন তো অল the best.